মনের ভিতরে আল্লাহর প্রেমের আলো জ্বালিয়ে দিবেন আর হাতে তসবিটা রাখবেন। জাস্ট এই কাজটা করবেন। কোনো দুশ্চিন্তা, কোনো অতীত স্মৃতি আপনাকে তখন আক্রমণ করতে পারবে না। খুব বেশি একা, চারিপাশে কেউ নেই, সবাই যে যার যার কাজে চলে গেছে। অনেক সময় মেয়েদের ক্ষেত্রে এটা হয়, মেয়েদের ক্ষেত্রে এবং অবসরপ্রাপ্ত বয়স্ক পুরুষ মানুষগুলোর ক্ষেত্রে। যখন অবসর নিয়ে ঘরে থাকে, ঘরের সবাই দেখা যায় বিভিন্ন কাজে বেরিয়ে যায়। যে বয়স্ক, তার হয়তো শরীরে ভালো লাগছে না, বাইরেও একটু হাঁটতে যেতে পারছে না, ঘরে একা একা বসে আছেন না। ঠিক তেমনি বৃদ্ধা মহিলারাও আছেন যারা শরীরের অসুস্থতার কারণে কিংবা বিভিন্ন অসুবিধার কারণে বাইরে যেতে পারছেন না। সবাই ঘরের সবাই বাইরে বিভিন্ন কাজে ব্যতিব্যস্ত, আপনার সাথে দুদণ্ড কথা বলারও কারো সময় নাই। হ্যাঁ, আপনি একা নিঃসঙ্গ। বৃদ্ধরা এবং বৃদ্ধা মহিলারা সবসময় ঘরের মধ্যে একাই থাকে। ঠিক সেই মুহূর্তে যখন একা খুব নিঃসঙ্গ ফিল হয়, খুব বেশি ওভার থিঙ্ক, খুব বেশি মেন্টাল চাপ আসে, মাথার মধ্যে খুব বেশি দুশ্চিন্তা আসে, তখন কি করবেন জানেন? তখন আপনি জাস্ট আল্লাহ পাকের প্রেমে বিভোর হয়ে যাবেন। আল্লাহ পাককে বেশি বেশি স্মরণ করবেন। আপনি শোয়াতে থাকেন কিংবা বসায় থাকেন, তাসবিহটা হাতে রাখবেন, আল্লাহ পাকের নাম স্মরণ করবেন আর বেশি বেশি ইস্তেগফার করবেন। দেখবেন আপনার আস্তে আস্তে এই যে অতীত স্মৃতিগুলো, মানুষ যখন একা থাকে না, তখন অতীত স্মৃতিগুলো এসে মানে কড়া নাড়ে, দরজা নাড়ে, মনের দরজাটা নক করে। তখন আপনি একদম নীরবে মনের দরজাটা বন্ধ রাখবেন, মনের ভিতরে আল্লাহর প্রেমের আলো জ্বালিয়ে দিবেন আর হাতে তসবিটা রাখবেন। জাস্ট এই কাজটা করবেন। কোনো দুশ্চিন্তা, কোনো অতীত স্মৃতি আপনাকে তখন আক্রমণ করতে পারবে না। আপনি যাকে মানুষ ভেবে কষ্ট পাচ্ছেন, যার কাছ থেকে মনুষ্যত্বের আচরণ প্রত্যাশা করছেন, যে আপনার আপনজন, খুব শখের মানুষ ছিল, সেই আসলে আপনার সাথে অপমান, অবহেলা, তাচ্ছিল্য করে বেড়াচ্ছে। সুতরাং তাকে আর আঁকড়ে ধরে লাভ কি? হ্যাঁ, যে আপনার আপনজন হয়ে, আপনার মনের মানুষ হয়ে যে আপনাকেই তুচ্ছ তাচ্ছিল্য করছে, অপমান করছে, আপনার কোনো কথা প্রায়োরিটি দিচ্ছে না, তার থেকে দূরে সরে থাকাটাই খুব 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 বেশি জরুরি। হ্যাঁ, তা সে আমার আপনজন, সে আমার নিজের মানুষ, তাই বলে তাকে যত আঁকড়ে ধরবেন তত আপনার হৃদয় ক্ষত বিক্ষত হবে, ততই আপনি কি বলবো, ততই আপনি নিঃশেষ হতে থাকবেন। প্রতি মুহূর্তে, প্রতিক্ষণে আপনার মৃত্যু ঘটবে, প্রতি মুহূর্তে আপনি জিন্দা লাশ হয়ে থাকবেন। তার চেয়ে বরং একা বাঁচুন। সবার সাথে বাঁচতে গিয়ে যখন আপনার মান সম্মানটাই থাকে না, আপনি নিজে একজন জিন্দা লাশ হয়ে যান, তো সবার সাথে বাঁচার দরকারটা কি? একা বাঁচো, একা বাঁচো।
কি মানসিক শান্তি নাই কোথাও? ঘরে বাইরে আপনজনের মধ্যে, আপন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মনের মানুষ, কারো মাঝে কারোর সাথে চলে ফিরে কথা বলে কোনো মানসিক শান্তি পাচ্ছেন না? মানসিক শান্তি নেই কোথাও? মানসিক শান্তি কোথায় জানেন? মানসিক শান্তি হচ্ছে আত্মতৃপ্তি নামক একটা ঝিনুকের মধ্যে। আপনার জীবন সমুদ্রের অতলে আপনি ওই আত্মতৃপ্তি নামক ঝিনুকটা আগে খুঁজে বের করুন। ওই ঝিনুকের মধ্যেই আপনার মানসিক শান্তি ঘুমিয়ে আছে। ওই ঝিনুকটা খুঁজে পেয়েছেন তো? আত্মতৃপ্তি নামক ওই ঝিনুকটা আপনি হাতে পেয়েছেন তো, খুঁজে পেয়েছেন তো? মানসিক শান্তি আপনার জন্য অপেক্ষা করছে। এই যে মারামারি, হানাহানি, ছিনতাই, রাহাজানি, ডাকাতি, খুনাখুনি, আরো বিভিন্ন ধরনের পাপাচার, এই সব কিছু কিসের সংক্রমণ জানেন? লোভ নামক একটা ঘাতক ব্যাধি, যে নীরবে মানুষের মনে বাসা বাঁধে আর এইসব ব্যাধির সংক্রমণ ঘটে। একে অপরের প্রতি হিংসা, বিদ্বেষ, মারামারি, হানাহানি, খুনাখুনি, একে অপরকে নিঃশেষ করে ফেলার, ধ্বংস করে ফেলার প্রবণতা, এই সব কিছু মানুষের মনে একটা লোভ নামক ব্যাধি আক্রমণে, সংক্রমণে ঘটে। আর এই লোভ নামক ব্যাধিটার কোনো মেডিসিন, প্রতিষেধক মেডিসিন কোনো ওষুধ কোম্পানিতে এখনো তৈরি হয়নি। কোনো সায়েন্টিস্ট এখনো লোভ নামক বিষয়টা কন্ট্রোল করার, নির্মূল করার কোনো মেডিসিন আবিষ্কার করতে পারেনি। তবে প্রতিটা মানুষের মধ্যেই কিন্তু লোভ নামক ব্যাধিটা নির্মূল করার অ্যান্টিভাইরাস রয়েছে, বাট সেটাকে জাগাতে হবে কিভাবে? সেই টিকা, সেই অ্যান্টিভাইরাসের নামটা হচ্ছে আত্মতৃপ্তি। মানুষ তার নিজের মাঝে নিজের অভ্যাসে আত্মতৃপ্তির অনুশীলন করতে পারলে নিজের মনের মধ্যে ওই লোভ নামক ব্যাধিটা নির্মূল করার প্রতিষেধক অ্যান্টিভাইরাসটা সৃষ্টি হবে, যার নাম আত্মতৃপ্তি। ওই আত্মতৃপ্তি অ্যান্টিভাইরাসের মাধ্যমে লোভকে নির্মূল করা যায়। আর লোভকে নির্মূল করলে প্রতিহত হবে, শেষ হয়ে যাবে, একদম ভ্যানিশ হয়ে যাবে সকল চিন্তা, রাহাজানি, হিংসা, বিদ্বেষ, মারামারি, হানাহানি, খুনাখুনি। সো প্রত্যেকেই যার যার নিজের মধ্যে আত্মতৃপ্তিটা জাগিয়ে তুলুন।